হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনারের এই মুহূর্তেকার এনার্জি। তো চলুন দেখে নিই এই মুহূর্তেকার এনার্জিটা কী। তার আগে আপনার একটা শর্ট করে এনার্জিটা রিড করে নিই, আপনার এই মুহূর্তেকার এনার্জিটা কী। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। ওকে, তো সিক্স অফ পেন্টিকলস যেটা আমি দেখতে পাচ্ছি, every blessing you give will eventually. তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনি যত লাইফে ইনভেস্ট করেছেন, ঠিক আছে, সেটা লাভের ক্ষেত্রে হোক বা কাউকে মানি দিয়েছেন বা কাউকে হেল্প করেছেন, সব কিছু আপনি পেতে চলেছেন, পাবেন, সেটা আপনি বিশ্বাস রাখুন। আপনার যদি মনে হচ্ছে যে এই মানুষটার প্রতি আমি অনেক ইনভেস্ট করে ফেলেছি, টাইম, এফোর্ট, টাকা পয়সা, ঠিক আছে, তো সেটা হয়তো চলে গেল, জলে চলে গেল, না, সেটা আপনি আবার রিটার্ন পাবেন। সেভেন অফ ওয়ান্স, আপনার মনে হচ্ছে যে আপনি একা হয়ে গেছেন, আপনার বিরুদ্ধে এখন সবাই আছে, সেটা ফ্যামিলি হোক, বন্ধু হোক, রিলেটিভস হোক, আপনার পার্টনার হোক, প্রচণ্ডভাবে আপনার মনে হচ্ছে একাকিত্বতা, একটু নেগেটিভ আছে, বাট আপনি জানেন যে আপনি জিতবেন, আপনি সত্য, সত্যবাদী আছেন, আপনি জিতবেন। আপনার এখানে স্ট্রেংথ, আপনি নিজেকে এখানে কিছুতেই হার মানাবেন না, আপনি নিজেকে শক্তি যোগাচ্ছেন, অনেক কিছু জিনিস চিন্তা করছেন, ঠিক আছে, নিজের ইনটিউশন পাওয়ারকে আরও স্ট্রং করছেন, নিজেকে স্ট্রং করছেন। কারণ এই যে যে একটা লড়াই, আপনার মেন্টাল লড়াই হতে পারে, আপনার মেন্টালিটির মধ্যে অনেক কিছু লড়াই চলছে, সেই লড়াইটা জিততে গেলে নিজেকে শক্ত করতেই হবে। এম্পায়ার, আপনি লিডার একজন, আপনার মধ্যে মাস্কুলিন এনার্জি এই মুহূর্তে হাই আছে, লজিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যালভাবে আপনি ভাবছেন। মুনের কার্ড কত কখনো কখনো খুব বেশি ইমোশনাল হয়ে যাচ্ছেন, কখনো কখনো খুব দুঃখী হয়ে যাচ্ছেন। তো চলুন দেখে নিই পার্টনারের, আপনি চান পার্টনার আপনাকে প্যাম্পার করুক, বা আপনি যে জিনিসগুলো আপনি পার্টনারকে টাইম দিয়েছেন, এফোর্ট করেছেন, সেই জিনিসগুলো আপনাকে ফেরত দিক, মানে সেটা লাভের ওয়েতে, এমনি না যে আপনাকে ফেরত দিয়ে উনি মুভ অন করলেন, সেটা না। আপনি চান যে সে যেন আপনার কাছে পুরোপুরি চলে আসে, একটা গুড নিউজ পার্টনার থেকে পেতে চান। আপনার এই মুহূর্তে আপনার যে লাভ লাইফটা মনে হচ্ছে খুব কষ্ট, কঠিন, বাট আপনি চাইছেন স্মুথ হওয়ার। তো আপনার পার্টনারে দেখতে পাচ্ছি, okay, eight of wands, eight of wands, okay. তো আপনারা দুজন মিরর করছেন এখানে, দুজনেই একে অপরের সঙ্গে চাইছেন যে একটা কথা বলা, একটা গুড নিউজ একে অপরের সঙ্গে দুজনেই চাইছেন। অনলাইন কনভারসেশন হতে পারে আপনাদের মধ্যে, অনলাইনটা আমি দেখতে পাচ্ছি। আর আপনার পার্টনার থ্রি অফ মেটেরিয়াল, আরও কার্ডগুলো দেখিনি, তারপরে দেখছি। Three of voice, muse of voice, okay. তো আপনার পার্টনার এই মুহূর্তে হতে পারে আপনাকে শো করছে না, নাইন অফ ইমোশনাল, নিজের ইমোশনালটাকে শো করছে না, বাট এইটুকু আপনি জেনে রাখুন যে আপনার পার্টনার কিন্তু আপনাকে ভালোবাসে, ভালোই আপনার সঙ্গে ডিটাচমেন্ট করছে বা ভালোই আপনার সঙ্গে দূরত্ব বজায় করছে, কথা বলছে না, বাট ভালো আপনাকেই বাসেনি।
আপনার জন্য এই মুহূর্তে উনি লয়াল, কমিটেড। কমিটেড মানে এটা না যে উনি দেখিয়ে কমিটেড রিলেশনে আছেন, দেখাচ্ছে যে কথায় বলছে যে আমি আপনার সঙ্গে কমিটেড, সেটা না। উনি কিন্তু সাইলেন্টলি কমিটেড। কিছু জিনিস উনি বোঝার জন্য হয়তো আপনার সঙ্গে এখন দূরত্ব বজায় করছে। থ্রি অফ মেটেরিয়াল এখানে হতে পারে, কোনো প্ল্যানিং করছে ফিউচারে। থার্ড পার্টি সিচুয়েশন এখানে ফাইন্যান্স হতে পারে, কেরিয়ার হতে পারে, বা তার কিছু প্ল্যানিং। সে আপনার পার্টনারের কিছু মানে পার্সোনাল কিছু জিনিস আছে, সেই পার্সোনাল জিনিসের মধ্যে একটু ফেসে আছে আমি দেখতে পাচ্ছি। আর আপনাকে নিয়ে যেটা আমি দেখতে পাচ্ছি, হার্ট ব্রোকেন আছে এই মুহূর্তে। সরি, লাইট অফ হচ্ছে এখানে খুব বেশি। হার্ট ব্রোকেন দেখতে পাচ্ছি, হার্ট ব্রোকেন, প্রচণ্ড পরিমাণে হার্ট ব্রোকেন। I think ওনার নিজেরই কথা আপনার সঙ্গে বলতে পারছেন না, বা কথা বলার চেষ্টা করলেও কথা হয়তো হচ্ছে না সেরকমভাবে। উনি চাইছেন তো আপনার সঙ্গে রিলেশনটা ঠিক করে নিতে, নর্মালাইজ করে নিতে, বাট সেরকমভাবে উনি পারছেন না। অ্যান্ড উনি দেখুন, উনি কিন্তু আপনাকে এখানে মেটেরিয়াল দিয়ে আছে, মানে এখানে দেখতে পাচ্ছি যে উনি কিন্তু আপনার সঙ্গে রিলেশনটাকে স্ট্রংলি লং টার্ম উনি লং টার্ম উনি দেখেন। আর টু অফ মেটেরিয়াল ব্যালেন্স উনি করতে পারছেন না, কারণ দুটোই ওনার পক্ষে। আপনিও একজন আছেন ওনার লাইফে, আরও কিছু সিচুয়েশন হতে পারে, সেটা কেরিয়ার বা আদার্স কিছু, ব্যালেন্স করতে চাইছেন, ব্যালেন্স করতে পারছেন না উনি। ওকে, ফোর অফ ওয়াইস, এই মুহূর্তে একটু স্লো, নিজের সঙ্গেই উনি টাইম স্পেন্ড করছেন, নিজেকে হিল করার চেষ্টা করছেন, নিজেকে নিজের যে ট্রমাগুলো আপনার সঙ্গে হয়েছে সেগুলোকে হিল করার চেষ্টা করছে, নিজের আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করছে। ওকে, এটা আমি দেখতে পাচ্ছি। কি অ্যাকশন নেবে সেটা দেখে রিডিংটা বন্ধ করব। এমপ্রেস, এম্পায়ার আপনারটা এসেছিলো এমপ্রেস। ওকে, তো এখানে আমি দেখতে পাচ্ছি যে নিজের বার্ডেনগুলো এক সাইডে রেখে আপনার কাছে উনি আসবেন। অ্যাওয়েকনিং হচ্ছে আপনার পার্টনারের। অ্যাওয়েকনিং অ্যাওয়েকনিং মানে উনি অনেক কিছু জিনিস বুঝতে পারছেন যেগুলো উনি বুঝতে পারছিলেন না। তো এটা একটা বেটার সাইন আপনাদের জন্য। তো আজকের এইটাই রিডিং, আজকের জন্য এতটাই। Thank you.